আমি আজকে সজনে ডাঁটা রান্না করেছি। কিভাবে রান্না করেছি, কি কি লেগেছে সবই আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা এক এক করে দেখতে লাগো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি আজকে সজনে ডাঁটা রান্না করব। তাই সজনে ডাঁটাটা এই ছোটো ছোটো করে কেটে নিছি, এরকম ছোটো ছোটো করে কেটে নিছি সজনে ডাঁটাগুলো। সব সজনে ডাঁটাগুলো সব কেটে নিছি। তারপরে এই আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিছি। এই আলুগুলো, টমেটো লাগবে, টমেটোটা কেটে নিয়েছি। কুমড়ো বড়ি দেবো, কুমড়ো বড়িগুলো বাটিতে নিয়ে নিয়েছি। আর এই পোস্ত, সরিষা, সাদা সরিষা আর কালো সরিষা, এই তিনটে একসঙ্গে আমি করব, আমি মিক্সিতে ব্লেন্ডার করে নেব। প্রথমে আমি প্যানের ভিতরে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আমি আগে ভেজে নেব। রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করবো সব। আমার বড়িটা ভাজা হয়ে গেছে, এখন আমি বড়িটা সব তুলে নিচ্ছি। একটু কুমড়ো বড়ি সজনে ডাঁটার ভিতর দিলে খেতে ভালো লাগে। এখন আমি আলুটা ভেজে নেব। আলুটা এখন ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দেবো, হালকা একটু হলুদ দিয়ে দেবো। দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটা তুলে নেব। এখন আমি এর ভিতর কালো জিরে ফোড়ন দেবো। আর দুটো চারটে সর্ষে ফোড়ন দেবো। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দিচ্ছি।
হালকা একটু লবণ দিয়ে দিই, টমেটোটা নরম হয়ে যাবে। এবার আমি সর্ষে বাটা, পোস্ত বাটা এটা এর ভিতর দিয়ে দেবো। এই সরিষা পোস্ত এটা ভিজায় রেখে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটা এর ভিতর দিয়ে আমি একটু হালকা কষিয়ে নেবো। যেহেতু সরিষা বেশি কষার দরকার নাই, হালকা অল্প করে কষিয়ে নেব। গুঁড়ো দিয়ে দিলাম। হালকা একটু চিনি দিয়ে দিচ্ছি, একে আপনারা নাও দিতে পারেন। মশলাটা আমার সম্পূর্ণ কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। এখন আমি এই সজনে ডাঁটাটা দিয়ে দেবো। এই সজনে ডাঁটাটা এখন আমি এর ভিতর দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো এর ভিতর। আমি এর ভিতর হালকা একটু জল দিয়ে দিলাম। সর্ষে বাটার যে জল, ব্লেন্ডার ধোয়া, ওই জলটা দিয়ে দিলাম। কালারের জন্য অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি এই আলুগুলো ভেজে রেখেছিলাম, সে আলুগুলো দিয়ে দিলাম। তবে কষা হয়ে গেছে, এখন আমি এর ভিতর জল দিয়ে দেবো।
পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। বড়িগুলো এর ভিতর দিয়ে দিলাম। 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেবো। আমি এখন এটা ঢেকে দিলাম। দেখি, এই তো প্রায় হয়ে গেছে রান্না, রান্নাটা প্রায় হয়ে গেছে। দেখো কত সুন্দর। সজনে ডাঁটার ভিতর রান্না করতে গেলে একটু কুমড়ো বড়ি দিলে আমার কাছে ভালো লাগে। তোমরা এভাবে কুমড়ো বড়ি দিয়ে রান্না করে খেয়ে দেখো, আমার আশা করি ভালো লাগবে। শেষ হয়ে গেছে রান্নাটা, প্রায় হয়ে গেছে খাড়া রান্না। এখন আমি এতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, কাঁচা তেল। কাঁচা তেল দিলে সরিষা বাটার সঙ্গে একটা ভালো সেন্ট হয়। এখন আমি এটা নামিয়ে নেব। দেখো কত সুন্দর গা মাখা মাখা, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আমি এটা এবার এখন আমার রান্না হয়ে গেছে, আমি তুলে নেব। দেখো বন্ধুরা, আমি কত তাড়াতাড়ি আমি খাড়াটা রান্না করে নিয়ে আসলাম। খুব সহজে অল্প সময়ের ভিতর রান্না করে নিয়ে আসলাম। দেখো কত সুন্দর হয়েছে। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে আশা করি। ভালো লাগলে আমারে কমেন্টস করে জানাইও। পরবর্তী ভিডিও নিয়ে আসছি তোমাদের সঙ্গে, পরে আবার দেখা হবে, তোমরা আমার সঙ্গে থেকো।